আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম গরুর কলিজা, ফ্যাপসা আর কিছুটা গরুর মাংস দিয়ে ভুনা করব। গরুর কলিজা কে কে এভাবে ভুনা করে খান কমেন্ট করে কিন্তু জানাবেন। প্রথমেই গরুর কলিজা আর ফ্যাপসা গরম পানি দিয়ে হালকা সেদ্ধ করে নেব। এতে করে কলিজাটা আর ফ্যাপসা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে আর এরকম ফেনা ফেনা উঠে আসছে। এভাবে আপনারা কলিজাটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। এই তো এভাবে কলিজাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এক পাশে পানিটা ঝরিয়ে নিব। পানিটা ঝরিয়ে দিয়ে এবার চলে যাব রান্নার প্রসেসিংয়ে। রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপরে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে আমি দুটি লাল শুকনো মরিচ ভেঙে দিয়েছি। লাল শুকনো মরিচ ভাজা কলিজা ভুনার মধ্যে আলাদা একটা ফ্লেভার আনবে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ জিরা বাটা, দুই চা চামচ পরিমাণ আদা বাটা। এবার সবগুলো বাটা মশলাগুলো তেলের মধ্যে ভেজে নেব। ভালোভাবে বাটা মশলাটা তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এই তো ভালোভাবে মশলার বাটাগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি। যখন মশলাটা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচ গুঁড়ো দুই চা চামচ পরিমাণ, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আপনারাও এভাবে মশলাগুলো কষিয়ে নেবেন। মশলাটা যখন কষানো হয়ে আসবে সে পর্যায়ে গরুর যে মাংসগুলো রেখেছিলাম সে মাংসগুলো দিয়ে দিব। এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু কলিজাগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই কলিজা আর ফেফসাগুলো পরে দেব। আগে গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। গরুর মাংসটা যখন কষানো হয়ে আসবে সে পর্যায়ে পানি ঝরিয়ে রাখা কলিজা আর ফেফসাগুলো দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। আর আপনারা তো সবাই জানেন, যে কোনো মাংস হোক অথবা সবজি হোক না কেন, কষানোর উপর কিন্তু স্বাদ অনেকটাই নির্ভর করে থাকে। তাই যতটা সম্ভব হাতে সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবেন। এই তো দেখতেই পাচ্ছেন কষানো প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই তো ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস তাই পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। কিছুটা সময় জাল করে পানিটা শুকিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব আমার আম্মুর হাতের একটা ম্যাজিক মশলা, যা মাংস তরকারিতে দিলে মাংস তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার মশলাটা ভালোভাবে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা কমে এসেছে আর মাংসগুলো সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে পানিটা আরও শুকিয়ে নিব আর একদম ভুনা ভুনা করে নিব। এই তো ঝোলের পরিমাণটা কমে গিয়েছে, অনেকটাই শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর তরকারিটাও সুন্দর হয়ে গিয়েছে। আপনারাও আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণটা রেখে নামিয়ে নেবেন। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।